মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হরিশ্চন্দ্রপুরের বিস্তীর্ণ এলাকা। উড়ে গিয়েছে অসংখ্য বাড়ির চাল, ভেঙে পড়েছে একাধিক গাছ, উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি, বিপর্যস্ত জনজীবন। সোমবার রাত 8টা নাগাদ হঠাৎ ঘূর্ণিঝড় শুরু হয়। ঘূর্ণিঝড়ের দাপটে তছনছ হয়ে যায় বরুই অঞ্চলের পেমা, রানীটোলা, মল্লিকপুর, মিঠাপুকুর, গিধিনপুকুর ও বাকুপাড়া সহ বিভিন্ন গ্রাম। অপরদিকে কুশিদা গ্রাম পঞ্চায়েতের বালুভটর গ্রামে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে। খবর পেয়ে সকালে এলাকা পরিদর্শনে যান হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের বিডিওর প্রতিনিধি দল ও স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যরা। জেলা পরিষদের কৃষি ও সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, বরুই ও কুশিদা অঞ্চলে অনেকগুলি কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিডিও, এসডিও ও ডিএমকে বিষয়টি জানালাম। ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী দেওয়ার আবেদন করলাম। হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের বিডিও সৌমেন মণ্ডল বলেন, ভেঙে পড়া গাছ সরানোর ব্যবস্থা করা হয়েছে। বিদ্যুৎ দপ্তরকে খবর দেওয়া হয়েছে যাতে নতুন করে খুঁটি বসিয়ে বিদ্যুৎ সংযোগ দ্রুত চালু করা যায়। যে সমস্ত বাড়ির চাল উড়ে গিয়েছে, তদন্ত করে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় ত্রাণ দেওয়া হচ্ছে।
কালকে হঠাৎ রাত্রি প্রায় 8:30টার দিকে আমি একটা চার দোকানে বসেছিলাম, দেখছি যে আস্তে আস্তে করে একটা ঝড়, মানে বৃষ্টি শুরু হচ্ছে। তার সাথে সাথে হঠাৎ একবার একটা ঘূর্ণিঝড়, তাতে আমাদের বরই জিপির পেমা বুথে আর আপনার কুশিদা, মানে বিভিন্ন জিপিতে প্রচণ্ড ক্ষতি হয়েছে। তাতে আমার পেমা জিপিতে আমার বিলাসী হাটে একটা প্রায় 300 বছরের পুরাতন গাছ, বট গাছ, যেটা বিশাল বড় ছায়া, মানুষ ওখানে যে অনেকটা সাহায্য পেত, বসতো, হাওয়া পেত, সেই গাছটাও কিন্তু ভেঙে পড়ে গেছে। আমার যে বুথ পেমা বুথ, আমার পেমা বুথে প্রায় অনেক বাড়ির চাল উড়ে চলে গেছে। চালটা উড়ে কোথায় পড়েছে সেটাও এখনও পর্যন্ত ঢুঁড়ে পাওয়া যায়নি। অনেক মানুষের ক্ষতি, বাড়ির ক্ষতি হয়েছে, গাছপালার ক্ষতি হয়েছে, বাড়ির ক্ষতি হয়েছে। মানুষ রাত্রে মানে অপরের বাড়িতে যে বাস করে কোনো মতন রাতটা কাটিয়েছে। আমাকে বা জেলা পরিষদ মেম্বার, কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম সাহেব যোগাযোগ হয়েছে, মর্জুনাদির সঙ্গে যোগাযোগ হয়েছে, বিডিও টিমের সঙ্গে যোগাযোগ হয়েছে, ওনারা আসছেন। অল্পক্ষণের সময় হয়তো মনে হয় বিডিও সাহেবও আমাদেরকে আস্থা দিয়েছেন যে আমরা যাচ্ছি, যত মানে চেষ্টা করে হোক মানুষের পাশে যত দাঁড়াবার আমরা চেষ্টা করব।
আপনার নাম? নাম আপনার?
আমার নাম হলো নুর আজম। আমি এই বুথের, রুমা পারভিন আমার বউ হলো মেম্বার, আমি ওর হাজব্যান্ড।
আজকে গত রাত্রে যে বৃষ্টি হয়েছিল এবং ঝড় হয়েছিল, সেই ঝড়ে প্রায় আমাদের বুথে, ডাঙ্গি মহেন্দ্রপুর বুথ, প্রায় 70 থেকে 80খানা ঘর উড়িয়ে চলে গেছে।
এবং সব অসহায় গরিব মানুষ, তাদের পরিষেবার জন্য আমরা রাত্রি থেকে ঘুরছি যে কিভাবে কি কার কোন জায়গায় ঘুমাতে হবে, কোন জায়গায় কী করতে হবে, একটু আমরা দেখছিলাম। তো ততক্ষণে তারপরে আমাদের যে সাংবাদিক আছেন তারা এসছেন, এসে দেখছেন, পরিদর্শন করছেন কার কীরকম ক্ষতি হয়েছে সব দেখতে পাচ্ছে। এবং বিডিও সাহেব টিম পাঠিয়েছেন, সেই বিডিও সাহেবের টিমের সাথে আমরা কথা বললাম যেন সবাই সহযোগিতা পায় যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই বলে আমি বলছি, অনেক গাছ গোছালি, ইলেকট্রিক পোল সব মানে রাস্তা রাস্তা বন্ধ হয়ে আছে। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসনের কোনো গাছ কাটার জন্য কিছু আসেনি। এইটুকু আমি আবেদন করছি, তাড়াতাড়ি যেন গাছ রাস্তাগুলো ক্লিয়ার হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
বলছি, গতকাল কতক্ষণ বৃষ্টিতে এই ক্ষতিগ্রস্তটা হয়েছে?
গতকাল যে ঝড় বৃষ্টিটা এসেছিলো, প্রায় 20 মিনিট বৃষ্টিটা হয়েছে। তার মধ্যে যে বাতাসটা ছিল, সেই বাতাসটা মাত্র 2 থেকে 5 মিনিটের মধ্যে সম্পূর্ণ ইয়ে হয়েছিল আর কি, ক্ষতিগ্রস্ত।
যে এলাকায় বেশি ক্ষতিগ্রস্ত তারা তো দিনমজুর।
হ্যাঁ, সবাই দিনমজুর।
এখন সেই পরিবারগুলো তো এখন মানে একটা বলা যাবে যে খুব মানে অসহায়ের মধ্যে পড়ে গেল।
অসহায় মানুষ। হ্যাঁ।
তো তাদের পাশে আপনারা কতটুকু দাঁড়িয়েছেন পাশে?
আমরা যতটুকু চেষ্টা করছি, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি তাদের পরিষেবা দেওয়ার জন্য এবং আমরা ইনশাল্লাহ দিয়ে যাব পরিষেবা যতটুকু পারবো।
আপনারা কথা বলেছেন বিডিও প্রশাসন, এসডিও, ডিএম এর সঙ্গে?
হ্যাঁ, কথা বলেছি। আমাদের যে জেলা পরিষদ রবিউল ইসলাম সাহেব আছেন, তার সঙ্গে কথা বলেছি এবং ব্লক প্রেসিডেন্ট যে মর্জিনা দিদি আছেন, তার সঙ্গে কথা বলেছি এবং ছবিও পাঠিয়েছি আমি সকাল সকাল যে আমাদের বুথে অনেকগুলো ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ব্যাপারে একটু মানে তাড়াতাড়ি একটু স্টেপ নেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শামীম আক্তার। আমার ওয়াইফ হচ্ছেন মেম্বার মমতা পারভিন, ওয়াইফের হাজব্যান্ড।